মিন্নাসান কনিচিওয়া। Japkor BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের ফ্রি কোর্সের ক্লাসগুলো করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসে আমরা জানবো জাপানিজ সপ্তাহের নাম। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জাপানি সপ্তাহের নাম সাত দিনের নাম এখানে দেওয়া আছে। দেখেন, আমরা মনে রাখার জন্য শর্ট শর্ট করে শিখবো। এভাবে যদি আমরা শিখতে পারি খুব সহজে মনে রাখতে পারবো শব্দের অর্থগুলো। দেখেন এখানে দৌ, দৌ মানে শনি, ইয়বি এইখানে আমরা আলাদাভাবে দেখেন ইয়বি, ইয়বি মানে বার। তাহলে দৌ উ, দৌ দৌ মানে শনি, ইয়বি মানে বার, শনি বার। আমরা যদি এখানে ইয়বি লাগাই দেই তাহলে শনি বার হয়ে যাবে। তাহলে দৌ ইয়বি মানে শনিবার, নিচি ইয়বি, নিচি ইয়বি মানে রবিবার, গেচ্ছু ইয়বি মানে কি সোমবার, কায়বি মঙ্গলবার, সুয়বি বুধবার, কি মকু, সরি এটি হবে মকু, সরি আমাদের এটা কি হবে মকুয়বি। মকুয়বি মানে হচ্ছে বৃহস্পতিবার, কিনিয়বি মানে শুক্রবার। তাহলে মোটামুটি ভাবে আপনারা সপ্তাহের নামটা বুঝতে পারছেন। আর এই বিষয়গুলো আপনারা নোট করবেন, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে একশো পার্সেন্ট এই শব্দ অর্থগুলো থেকে প্রশ্ন পাবেন ইনশাআল্লাহ। ইয়বি মানে বার, কিয় উ মানে আজ, আশিতা মানে আগামী কাল, আসাতে, আসাতে মানে আগামী পরশু, কিনো উ মানে গতকাল, ও তো তো ই মানে গত পরশু। এই বিষয়টা মাথায় রাখবেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে এটা আমরা কিভাবে ইউজ করব, কিভাবে এগুলো ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এক্সাম্পল আছে আজ, আজ কি বার, সরি আমরা এখানে আরেকটা বিষয় আমরা আপনারা নোট করবেন, নান, সরি এখানে লিখে দিতেছি নান, নান ইয়বি, নান শুধু নান, নান মানে কত তাহলে হবে, বা কত, নান মানে কত বা কি হয়, কি বার, নান মানে কত বা কি, এই বিষয়টা একটু নোট করবেন তাহলে বুঝতে পারবেন। এখন আপনারা এগুলো খাতায় নোট করে নেবেন। এখন আপনার প্রশ্ন, আমরা গ্রামার পার্টিকেল এখনো যাই নাই, আমরা যখন যাব তখন আপনারা আরো ভালোভাবে সহজভাবে বুঝতে পারবেন। তো এখন এই যে আপনাদের বোঝানোর ক্ষেত্রেও ক্ষেত্রে একটা এক্সাম্পল দিয়েছি আমরা, কিয় উ, কিয় উ নান ইয়বি দেশকা। তাহলে কিয়বি মানে কি, এই যে আজ, কিয়বি মানে আজ, নান মানে কত বা কি, ইয়বি মানে বার, দেশকা। এটা ফর্মালিটি, এটা হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটা আমরা গ্রামারের ক্লাসে আপনাদের বিস্তারিতভাবে বোঝাই দেবো। এখন আপনারা এই বিষয়টা বোঝানোর ক্ষেত্রে এই বিষয়টা কিভাবে প্রশ্ন করে, কিভাবে আমাদের উত্তর দিতে হবে বা অ্যান্সার করতে হবে। তাহলে তাহলে আজ কি বার, আজকে ধরেন আমরা এই যে একটা চিহ্ন দিয়েছে এখানে হ্যাশট্যাগ, তারপরে এই দেখেন কা কা ইয়োবি, কা ইয়োবি মানে কি মঙ্গলবার, কা এই যে কি কিউ কিউ কাইয়বি দেশ, কাইয়বি দেশ। আজকে হচ্ছে কি বার? আজকে আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, এভাবে অ্যান্সার করবেন। তারপরে আগামীকাল কি বার? তাহলে মঙ্গলবারের আগামীকাল কি বার হবে? তাহলে আপনারা নিজে নিজে বুঝতে পারতেছেন। সু, তাহলে তাহলে কি হবে? কিনের জায়গায় কি আসবে? আগামীকাল। এখানে কিন্তু এই যে কিনের এই জায়গায়, কিনের এই জায়গায় যদি আমরা লিখে দিই এখন আগামীকাল কি বার, আজকের দিন মনে করেন আজকে কি বার? মঙ্গলবার। তাহলে আগামীকাল কি বার? আগামীকাল কি বার? প্রশ্নের ভিতরে ক্লু দেওয়া থাকবে এভাবে, আপনারা যখন প্রশ্ন সলভ করবেন তখন বুঝতে পারবেন অবশ্যই। এখন তাহলে আগামীকাল কি বার? সুই। তাহলে এখানে আগামীকালের কি কি আসবে এখানে? এটা চলে আসবে এখানে কিনের জায়গায় আগামীকাল কি বার। তাহলে আশিতা, আশিক, আশিতা, আশিতা, আশিতা নান ইয়বি দেশকা, আগামীকাল কি বার? তাহলে আগামী সুই, তাহলে হবে আশিতা, আশিতা সুই ইয়বি দেশ, সুই ইয়বি দেশ। তাহলে আগামী পরশু কি বার হবে? আগামী পরশু কি বার হবে? তাহলে এখানে আমরা যদি এখানে এখন আগামী পরশু বসাই, তাহলে আশাতে, আশাতে মানে আগামী পরশু, নান ইয়বি দেশকা, আগামী পরশু কি বার? আগামী পরশু কি বার হবে? এখন মঙ্গল, কি বার হবে? বৃহস্পতিবার, সরি বৃহস্পতিবার। মকু, তাহলে আগামীকাল আশাতে, তাহলে উত্তর করার সময় আমাদের কি করতে হবে? আশাতে, আশাতে, আশাতে মকু ইয়বি দেশ, মকু ইয়বি দেশ। বুঝতে পারছেন মোটামুটি ভাবে। তারপর আপনার প্রশ্ন গত, গতকাল কি বার? তাহলে এর এটার আগের দিন কি হবে? গতকাল। তাহলে কি মঙ্গলবার আগের দিন গতকাল, তাহলে কি সোমবার। সোমবারকে কি গেচ্ছু, গেচ্ছু ইয়বি মানে বার, সোমবার, গেচ্ছু ইয়বি মানে সোমবার। তাহলে আমরা এখানে দিব এখন কি গত বছর কিনে কিউ, এই যা দিব কিনৌ, কিনৌ নান নান ইয়বি দেশকা, কিনৌ নান ইয়বি দেশকা, তাহলে কিনৌ নান ইয়বি দেশকা, তাহলে কি হবে আগামী পরশু কি বার? তাহলে কি করতে হবে আমাদের? এটার মঙ্গলবার আগের দিন গেচ্ছু, তাহলে কি হবে এখানে দিতে হবে কিনৌ, কিনৌ এখানে বসাইতে হবে কিনৌ, তাহলে এখানে কি বসাবো আমরা? কিনৌ, কিনৌ গেচ্ছু ইয়বি দেশ, গেচ্ছু ইয়বি দেশ। তারপরে আপনার প্রশ্ন যে গত পরশু, গত পরশু কি বার? সোমবারের আগের দিন কি বার? মঙ্গলবার, মঙ্গলবারের আগের দিন গতকাল, গতকালের গত পরশু, তাহলে কি বার হবে? রবিবার। তাহলে কি বার হবে? রবিবার। রবিবার কি ওতোতই, ওতোতই নান ইয়বি দেশকা, তাহলে এখানে এখানে এখন কি বসবে? এটা বসবে।
গত পরশু ওতোতো ই, ওতোতো ই নান ইয়োবি দেশকা, গত পরশু কি বার? তাহলে আপনাকে এখানে কি করতে হবে, এই যে এই, এই জায়গাটা কি বসতে হবে, ওতোতো ই, ওতোতো ই নিচি ইয়োবি দেশ, নিচি ইয়োবি দেশ। সাধারণত এভাবে পরীক্ষাতে আসে। একটু কাঞ্জি আছে, আমরা কাঞ্জি, কাঞ্জির ব্যাপারটা পরে শিখবো এই ক্লাসগুলো করার পর। তো আপনারা মোটামুটিভাবে এই বিষয়টা বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ক্লাস, ক্লাসে আমরা জাপানি শব্দের অর্থগুলো এক লিসন থেকে ওয়ান লিসন থেকে একদম আমরা পঁচিশটি লিসন যে আছে এন ফাইভ বা জেএলপিটি নাটের যে প্রশ্ন শব্দ অর্থগুলো আছে এগুলোর একটি ক্লাসের মাধ্যমে আপনারা পরবর্তী ক্লাসে করতে পারবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ক্লাসগুলো করার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।